একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললাম আমি এই পর্যন্ত আসি থানায় পাড়া দিছি আমি ওইখান থেকে চলে যেতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনারা কি মনে করতেছেন এতক্ষণ

বো আপনারা জোর করবো বা আমারে খালি ঠুসাইতেছেন ঠুসাইতেছেন ওই রাইটার ঠিকা মানে কি পাওয়া লাইছে কি পায়া হইছে